রসিকা নাগর বিরহে কাতর,
পড়িল ধরণী তলে, পড়িল
পড়িল ধরণী তরে,
পড়িল ধরণী তলে,
পড়িল ধরণী তরে।
মরম জানিয়া ব্যথিত হইয়া,
মর্ম জানিয়া ব্যথিত হইয়া,
মরম জানিয়া ব্যথিত হইয়া,
মর্ম জানিয়া ব্যথিত হইয়া,
সুবল করিল কোলে, সুবল
সুবল করিল কলে,
আহা সুবল করিল কোলে।
সুবল করিল কলে।
যেমনই আমার গোবিন্দ ওই গোষ্ঠস্থানে একেবারে ভূমিতে পড়ে গড়াগড়ি দিচ্ছে, আর বুঝতে পারলো তার ভাবটা। তাই মরম সখা সুবল কি করলো, এই গেল রে, তাড়াতাড়ি ওই যমুনার জলে গিয়ে পরাণ বধূ প্রাণের সখার জন্য জল নিয়ে এলো। তো কেমনভাবে, তার কাছে তো কোনো পাত্র ছিল না, তাই যমুনার জল নিয়ে আবার গোবিন্দের বদনে দেবে, ছিটা দেবে। তাই প্রায় অচৈতন্য চৈতন্য যাতে আসে সেই জন্য। তাই আমার গোবিন্দ তার সখা মরম সখা সুবল কি করলো, মরম বসন ভেজাইয়া মুখানি মুছাইয়া
বসন ভিজাইয়া মুখানি মুছাইয়া,
কহিছে মধুর বলে,
ওই
বসন ভিজাইয়া মুখানি মুছি কহিছে মধুর বলে, কহিছে মধুর বলে, কহিছে
মুখানি মুছাইয়া সে মধুর বলে।
রে আচম্বিতে আসি রাধা কুণ্ডে বসি,
আচম্বিতে আসি রাধা কুণ্ডে বসি,
রে আচম্বিতে আসি রাধা কুণ্ডে বসি,
আচম্বিতে আসি রাধা কুণ্ডে বসি,
অচেতন কেন হইলে সখা, অচেতন
অচেতন কেন হইলে,
সখা অচেতন কেন হইলে,
অচেতন কেন হইলে।
হাইরে সখা কি হয়েছে, হাইরে সখা,
হাইরে সখা কি হয়েছে,
হাইরে সখা তোর কি হয়েছে,
হাইরে সখা কি হয়েছে?
তুই এমন করে লুটাইয়ে পড়লি। আরে সখা, তোর কি হয়েছে? তুই এমন ভাবে যে ভূমিতে লুটাইয়ে পড়লি আর হাও হাও করে কেঁদে উঠলি, তোর মনের কথা খুলে বল। আর তোর যদি কিছু হয় তাহলে আমাদের তো কিছুই করার নাই। কেন জানিস না, এই গহন কানন মাঝে কতদিন যে কত কি হয়েছে, কত অসুরের হাতে, কত মানে অসুরের হাতে কাকাসুর, বকাসুর, তারপরে রাক্ষসী, রাক্ষস, কত কার হাতে পড়েছি। আর মনে আছে যেদিন বিষ জলপান করেছি আমাদের প্রাণ চলে গিয়েছিল, সেদিন বাঁচিয়েছিলিস। আর যেদিন দাবানলে আমাদের এই দেহ জ্বলে পুড়ে যাচ্ছিল, সেই দিন তো তুই আমাদের বাঁচিয়েছিস। আর আজ যদি তোর কিছু হয়ে যায় তাহলে আমাদেরকে আর কে বাঁচাবে বল রে ভাই কানাই। তুই একবার ভেবে দেখ, বনদাবানলে আর বিষ জলে, বনদাবানলে
বনদাবানলে আর বিষ জলে
প্রাণ দান দিলে তুমি,
প্রাণ দান দিলেন তুমি,
প্রাণ দান দিলে তুমি, প্রাণ দান
দিলে তুমি।
ধার সুধিব কি বল বলিবে,
সেদার সুদীব কি আর বলিবে,
ধার সুধিব কি বল বলিবে,
সেদার সুদীব কি আর বলিবে,
তাহাই করিব আমি,
তাহাই করিব আমি।
তাহাই করিব আমি।